আসসালামু আলাইকুম। বসেন বসেন, সবাই বসেন। একটু আগে তোমার সঙ্গে দেখা হয়েছে, আমি সুলতানাকে দেখে চিনতে পারতেছিলাম না, আপনাকে দেখে চিনতে পেরেছি। সুলতানা কেমন আছেন?
ভালো আছি,
কতটুকু ভালো আছেন?
অনেকই ভালো।
অনেক ভালো। সংবাদ পেয়েছেন, আমাদের অফিস থেকে ফোন করা হয়েছে আপনাকে যে এরকম একটা পরিবারের সন্ধান পাওয়া গেছে যারা আপনাকে দাবি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ফোন করা হয়েছে।
হ্যাঁ, কদিন আগে জানাইছো?
হ্যাঁ,
দুই তিন দিন হবে?
পাবলিশ যেদিন পাবলিশ হয়েছে রাতে গেছে।
রাতে রাতে রাতে।
ওনার সাথে কথা বলতে পারছিলাম না, ওনার নিজের ফোন নেই, হাজবেন্ডের ফোনে ফোন দিয়েছি, উনি বলতেছে সকালবেলা কথা বলবো, এখন না।
কেন? ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি তো হাজবেন্ড না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
কেমন আছেন ভাই? চেষ্টা করছিলেন আপনার ওয়াইফের জন্য আমাদের এখানে আসার আগে নিজে থেকে চেষ্টা করা বা এরকম কোনো কিছু?
জি আমি চেষ্টা করি না, আমি তো কাজে ব্যস্ত থাকি। ওই আমার খালা আছে, উনি এমন খালার মেয়ে আছে, উনি চেষ্টা করছে, আল্লাহর রহমতে ওনার দাদা এই জায়গায় আসা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। বিয়ে শাদী কত বছর আপনাদের?
আর আপনারা আমি চিনি অনেকদিন যাবৎ। বিয়ে শাদী
না সেটা ঠিক আছে, বাট আপনারা বিয়ে শাদী করেছেন কত বছর?
বিয়ে শাদী এখন সাত আট বছর বর্তমান।
বাচ্চা কাচ্চা আছে? আছে কোথায়?
জি ইনশাল্লাহ একটা ছেলে আছে।
এই যে বলছিল
ও, ও তো আসল জিনিস নিয়ে ঘাটাঘাটি করতেছে।
জি
পার্স আমার তো এখন লুকাচ্ছে না বাবা, লুকানোর কোনো কারণ নাই। হ্যাঁ, কি নাম তোমার? লাইটের কারণে এরকম। আব্দুল্লাহ, খুবই চমৎকার নাম।
বলো আব্দুল্লাহ
আপনি তো এসেছিলেন আমাদের আগের ভিডিওতে, কি জানি হন আপনি সম্পর্কে?
ওর বড় খালা।
বড় খালা মানে পরবর্তীতে বিয়ে শাদী করেছে সেই অর্থে?
হ্যাঁ হ্যাঁ,
না না,
তাহলে তাহলে
না না না, আমাদের বাসায়।
হ্যাঁ আসে নাই, এই খালাই আসে না।
না, আগের ভিডিওতে তিনি ছিল না?
হ্যাঁ,
হ্যাঁ নিজে ছিল।
হ্যাঁ, এই এই খালাই আসছিল।
হ্যাঁ সেটাই বলতেছে, সম্পর্কটা বড় খালা কিভাবে হলো তাহলে?
হ্যাঁ,
যে জায়গায় বড় হয়েছে ওই জায়গা থেকে
পরিবার
এই জায়গায় দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, কে পাইছিল ওকে? আপনাদের পরিবারের কেউ?
আমার আম্মু।
ও আপনার আম্মা। আপনার আম্মা বেঁচে আছে?
হ্যাঁ, আমার নানি
হ্যাঁ বেঁচে আছে।
তো আজকের দিন আসে নাই কেন?
আমি বলছিলাম একটু অসুস্থ তো।
না বল না করছে,
না করছে
হ্যাঁ
না বল না বলছে,
আওয়ার জন্য।
ওই
না বলছেন?
না বলছে, না বলছে।
চারজনের বিষয়টার জন্য মনে হয় ওনারা না বলতেছে যে চারজন আসে
না তাও না,
আমি চাইছিলাম যে
তোমরা তো আসল লোকজনের বাদ দিয়ে দাও, আর আর যারা আসে তারা তো বেশ।
না না, এটা ওনারা কাকে নিয়ে আসবে এটা তো ওনাদের বিষয়।
না থাক, আমার আম্মা এমন একটু গাড়ি করি কম আসা
না তাহলে আসলে
কোথায় থাকে উনি? আপনাদের বাড়ি কোথায়?
থাকে, বক্তবাড়ি রূপগঞ্জ,
হ্যাঁ, হাটের সমস্যা।
রূপগঞ্জে।
রূপগঞ্জ বক্তবাড়ি।
ও আচ্ছা। এমনিতে ওনার প্রতিক্রিয়া কি? মানে আপনার মা, যাকে মা ডাকছেন, একটু সোজা বসেন, মানে সে কি বলতেছে? সে জানে যে আপনি এখানে আসছেন, বাপ
হ্যাঁ হ্যাঁ,
জি
হ্যাঁ, জানি।
মায়ের প্রতি
কান্দতেছে,
বলো, গাড়াগাড়ি
কাঁদতেছে না?
অনেক কান্দতেছে, অনেক কান্দতেছে এখন, মানে বুকটা ফেটে যেতেছে।
করতেছে,
এখন কি বলবো, ছোটবেলা থেকে মানুষ করছে তো, মানে পালা জিনিসের জ্বালা বেশি, এটা উনি বলছে, আগে তো বলছে, এখন বলতেছে, এখন অনেক
ওহো, পালা জিনিসের জ্বালা বেশি বলছে।
আমাকে এখনো বলছে, এখনো ভাইয়া আমাকে বলছে নিও না, পরিচয় দিতে হবে না, আমরা এসব করবো।
কান্দতেছে, এখন কান্দতেছে, কান্দতেছে, অনেক কষ্ট।
আমি কই না থাক, ওর ফ্যামিলি পাক আর আত্মীয় বাড়ুক, তুমিও করবা ওর আত্মীয় করবা, মা বাপ পাক, সেজন্য আমি বলছি।
না সেটাই সেটাই সবচেয়ে বড়। তুমি কি খুঁজতেছো? আপনার পরিচয়টা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, স্বর্ণালী, সুলতানার খালাতো বোন।
কি নাম আপনার? স্বর্ণালী কি হন? খালাতো বোন। আচ্ছা, উনি আপনার কি হয়?
আমার মেয়ে।
ও আচ্ছা আচ্ছা। তো আপনারা এই এই আপন ঠিকানার সন্ধান দিয়েছিলেন ওকে?
হ্যাঁ হ্যাঁ, আমি অনেকদিন ধরে দেখতেছি।
জি ভাইয়া, আমি হচ্ছে ব্র্যান্ডিং বাংলাদেশের ভিউয়ার্স, তো আম্মু ওইগুলো দেখতো আর কান্নাকাটি করতো, আর সুলতানা নিয়ে আসার জন্য অনেক কনভার্সেশন করছে।
হুম, আচ্ছা
অনেক দিনের ব্যাপার এটা, প্রায় এক বছর যাবত হচ্ছে আম্মু।
আচ্ছা, ওরা বুঝাইছে,
হ্যাঁ, মানে বুঝাইছে এক মাস, বাট
না না, বুঝেছি এক মাস।
বুঝেছে একবার।
আম্মু চাইতেছিল।
হ্যাঁ, আর আমি অনেকদিন ধরে আপনার জীবন গল্প আমি দেখতেছি।
আচ্ছা যাই হোক, দেখছেন তো রেজাল্ট পেয়ে গেছেন আজকে মনে হচ্ছে।
হ্যাঁ, আমি দুই ঘন্টা পরেই
হ্যাঁ
আম্মু অনেক
পাইছি ভাইয়া। আমি শুক্রবার আমি বলি সারা না কেন, সারা কেন ভাইয়ার ফোন দিছি, কই
ফোন দিয়েছিলাম মহিউদ্দিন ভাই, আরিফ ভাই ফোন দিয়েছিল।
হ্যাঁ
অবশ্যই সারা লাগবে। তুমি শুক্রবারে সন্ধ্যার পরে মনে সারাইছে, মেয়ে ফোন দিয়ে কয় তোমারটা সারছে। আমি
হ্যাঁ
আম্মু অনেক খুশি।
আলহামদুলিল্লাহ। এরপর দুই ঘন্টা পরে আমাদের বাসায় আমার ছোট দাদার বিয়ে তো অনুষ্ঠান আছে, খুব বক্স বাজতেছে।
হ্যাঁ
ওই টাইমে আমার আরেক ভাই ফোন দিয়ে বলতেছে যে আপনার এই সন্ধানে একটা পরিবার পাওয়া গেছে, এটা আবদার করতেছে সুলতানার পরিবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বলছি ঠিক আছে আলহামদুলিল্লাহ, সেই কথারই ওই না না অনেকই আরো বেশি একটা সুবিধা না, মানে হ্যাঁ এক ওই খালা কান্নাকাটি করতেছে, বসতেছে যাইবা গা ছেলে থুই আমি না এটা কি সম্ভব?
ওর কি অবস্থা? ওর মন টন খুশি তো নাকি ও বেজার? হ্যাঁ, কেন মন খারাপ? কেন মন খারাপ? ও আচ্ছা, ছেলে রেখে যাবো কেন? না না,
স্বামী বলে
সবাই ভয় আছে, সবাই ইনসিকিউরিটি ফিল করতেছে যে ও নিজের পরিবার পাইলে।
ওই ভয়েস ও না কেন যদি উল্টা পাল্টা করে থাকেন ছয় সাত বছরে তাহলে চান্সও আছে যে
জি না না সমস্যা নেই, আমি আমার কোনো সমস্যা নেই, আমি আমি ভালো
আমি বলছি ছেলে আমারটা দিবেন, ছেলে আমি পালমু, এ কই যাইব?
সমস্যা নেই, আমার কোনো দুঃখ নেই, আমার কষ্ট নেই।
না না না, ওটা হয় না, ওটা হওয়ার কোনো চান্স নাই ইনশাল্লাহ।
জি আমার।
তো ঠিক আছে চলেন, ওনারা যেহেতু চলে আসছে আমরা সময় নিব না, আপনাকে স্টুডিওতে বসাই, দেখা যাক কি আসছে আপনার জন্য। চলেন বসেন সুলতান, এখানে বসতে হবে বিশ পঁচিশ মিনিট। হ্যাঁ, আর একা একাই থাকবেন আপনি, আপনার জন্য যারা আসছে ওদের সাথে বাইরে কথাবার্তা বলে আমি আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
মূলত বাড়ি থেকে ও দুটো মেয়ের সঙ্গে চলে এসেছিল, বড় দুইটা মেয়ে, যাদের মধ্যে একজন ছিল মুক্তা। এবং পরবর্তীতে সে সারা রাত ট্রেনে থাকার পরে মুক্তারা হচ্ছে হলো তাদেরকে সে অফার করে যে বাড়িতে চলে যাবে, কিন্তু বাড়িতে যায় না, তারা অন্য কোথাও চলে যায় এবং পরবর্তীতে সে আলাদা হয়ে যায়।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সালাম। সবাই বসে পড়ি আমরা। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালাম, বসেন। আচ্ছা, আমি একটু সবার সাথে পরিচিত হই। আপনার নাম কি? পারভিন।
পারবে।
পারভিন, মায়ের নাম পারভিন। আপনার হাতে কি কেউ আসছেন? আপনার হাতে কি কোনো চিহ্ন আছে?
জি।
ও, এটা কিসের চিহ্ন?
মাথা মার পড়ছে।
ভাতের মার পড়ছিল। আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
শহীদ,
শহীদ। উনি কি বেঁচে আছেন?
উনি মারা গেছে।
মারা গেছে। ও জানতো না যে? না, ও জানে?
না জানে।
আচ্ছা, শহীদ। উনি কি ছিল, রাজমিস্ত্রি ছিল?
জি।
আচ্ছা, কেউ আসলে আর কেউ যদি আসে একটু ভিতরে নিয়ে। ওকে, তো আপনি তাহলে হচ্ছেন পারভিন না?
জি।
ওকে, আপনার ছেলে মেয়ে কয়জন?
ওই তিন মেয়ে এক ছেলে।
নামগুলো বলেন তো।
একজনের নাম অন্তরা, একজনের নাম হাসি খুশি, একজনের নাম ওই সুলতানা, ছেলের নাম রমজান।
হুম হুম, তার মানে ঠিকই আছে নামগুলো। এরপরে বাচ্চা কাচ্চা হয়নি ও হারা যাওয়ার পরে না?
জি না।
ওকে, আপনার বোন ছিল একটা, বোনের নাম কি?
মিনা।
মিনা।
মেয়ে ছেলের নাম, বোনের ছেলের নাম একজন ফয়সাল, একজন রাসেল।
হ্যাঁ, খালাতো ভাইদের নাম রাসেল এবং ফয়সাল।
জি।
আপনাদের ঠিকানাটা হচ্ছে তাহলে কৈলাতলি বাজার, বারানি বারবানি ঘাট, হালিশহর, চট্টগ্রাম।
জি। জি।
আপনার নাম?
অন্তরা।
অন্তরা। অন্তরা, তার মানে আপনি বোন, তাই না?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মজিদা।
হ্যাঁ,
আমার
মাজিদা।
উনি আমার চাচাতো বোন।
চাচাতো বোন। আচ্ছা, কি নাম মা?
মাদিয়া।
মাদিয়া।
জি মাজিয়া।
মাটি।
মাদিয়া, বাহ বাহ, খুব ভালো নাম। আমার মেয়ের নাম মাদিয়া। ওকে,
তামিম।
কি নাম?
নাম হয়েছে তামিম।
তামিম। তামিম কি হয়?
হুম।
সুলতানার কি হয়?
ভাই।
হ্যাঁ, ওরা ভাই বোন। বাট সুলতানা সম্পর্কে কি হচ্ছে?
মানে
আপন ভাই।
পরবর্তীতে বিয়ে শাদী করছেন আপনি আবার? ও আচ্ছা আচ্ছা। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ রমজান।
রমজান।
জি।
রমজান মানে হচ্ছে ওই আপনার আগের ঘরের ছেলে।
হ্যাঁ।
ওকে। আপনার নাম?
সাদ্দাম হোসেন।
সাদ্দাম কি হয়?
দ্বিতীয়বার।
মেয়ের আব্বু।
ও, আপনার পরবর্তীতে আপনি যাকে বিয়ে করেছেন আপনি সেই সাদ্দাম।
জি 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 জি।
আচ্ছা, ওকে। আচ্ছা, তো মেয়েটা হারাইলো কেমনে?
ওটা দুইটা মেয়ে বিকাল টাইমে তিনটার দিকে রাস্তায় গেছে, যাওয়ার পরে রাস্তা থেকে ধরে নিয়ে গেছে, যায় আমরা ঘুরে বেড়ে আসি।
হুম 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 হুম
তখন যখন আমার মেয়ের গাড়িতে তুলছে, তোলার পরে তখন একটা বুড়া একটা মহিলা হয়েছে।
হুম
তো মহিলারা বলে ডাকছে নানু নানু করে মানে গাড়ি তুলছে, কোথায় যা, আমার আমি খুঁজবো, আমি কানবো, সেজন্য মানে মহিলারা কইতো।
হুম হুম হুম
তখনই বলে আমার মেয়ের বলে একটা থাপ্পড় মারছে।
এটা আপনি শুনছেন কার কাছ থেকে এগুলো?
ওই মহিলা বলছে, উনি এখন নাই।
ওই মহিলা হুম
মহিলাটা নিয়ে গেছে।
না না, আর একটা মহিলা, আর একটা মহিলা যখন আমরা যখন পাই না মেরে, উনি বিরসা আমি বিরসায় কান্দি পাই না, ওর বাপে।
আচ্ছা। হুম উনি বিশ্রাম মানে কি আপনি ও থাকতেই? ও, আপনি কি বিয়ে ছিল ওই সময়টা যখন আপনাদের বিয়ে শাদী হয়েছে?
উনি থাকতেন।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তখন উনি খুঁজে কান্দে, আমি খুঁজে কান্দে, আমার ছেলে খুঁজে কান্দে, আমার মেয়ে খুঁজে কান্দে, পাই না।
হুম হুম
পরে ওই ওই বুড়া মহিলাটা শুনছি যে আমরা সুলতানা হারানো গেছে, উনি নিজে যাইসে আমাদের বাসায় আসছে।
হুম হুম
আসে বলে কি কিরে হাসির এই হাসির সুলতানার বলে পাস না?
হুম
আমি কই না। আমার তোর শরীরে দেখলাম টেম্পু দে কোথায় জানি যাইতেছে ভিডিও মাঠের কোনা দে, তখন আমার খালি ডাক দিল নানু।
হুম হুম হুম
তখন ডাক দেওয়ার পর আমার জানি কি তাই মানে বললো আর কি যে আমি গাড়িতে যাইতেছি, যদি আম্মা খুঁজে তো কই।
হুম
অন কিছু থাপ্পড় মারছে, থাপ্পড় মারার পরে ওই মানে সুলতানা কিছু বলে নাই।
হুম
তখন বলে না ওই তখন মহিলার আমি কই খালা ডাকছি, কই খালা এখন আমার মেয়ে কোন দিকে যাইব?
হুম
কমায় আমি কি কইতাম কোন দিকে যা তা তো জানি না। তখন ওই গেলাম এই মেয়েদের বাসা, সেই সময় মেয়ের লোক ঘোরাফেরা করতো।
ওই মেয়েদের বাসায় গেছেন?
হ্যাঁ, গে আমি কই মানে তারিতে বললাম মেরে, ওরা আমি নিজের মনে থেকে মানে বলতেছি যে আমার সুলতানের কই রাখেছিস বল, আমার সুলতানের কই রাখছিস বল।
আচ্ছা। হুম
ওনা আমার মেয়ে কয় কি, কই স্টেশন লগে একটা বস্তি আছে, আমার বুড়ো একটা মহিলা আছে, ওই মহিলার দ্বারা জিগেলে পাইব। আমি কমা ডাইরেক্ট সরাসরি গিয়ে কই গে স্টেশন খুঁজবাম, কই বস্তি খুঁজবাম, মহিলা বুড়ো একটা লোক কই খুঁজবাম।
হুম
তখন এগুলো শুনে আমি কই আমি এগুলো জানি না, চিনি না, জীবনে গেছি না ঢাকা শহর, তুই না আমার লয়ে যাইতে হবে।
হুম
আমি যাইতে পারতাম না। তখন মেয়ে মা আবার কইছে কি যে তুমি যদি হারায় যেতে আমার ভিতরে কি করলো, তো আমার ভিতরে আমার একটা মেয়ে হারা, আমার ভিতরে কি করলো আমি নিজে বুঝি। তো এও তো এর মেয়ে যখন ফানা এর ভিতরে কি করে, তো এর মেয়ে যেভাবে নিছস এভাবে খুঁজে আইনা দে। আর মেয়ে মারে দাম দেয়, দেনার পরে আমি বাসাতে আইসি, আয়া আমরা বাচ্চার বাবার তাইনের কইলাম যে এরকম এরকম সুগরি তো ঢাকা একটা মেয়ে লইয়া এর লইয়া গেছে বলে ঢাকা বলে কে রিস্টিসি কোনো বস্তি কোনো বুড়া মহিলা এটা আমরা খুঁজে কই হয়।
হুম হুম
তখন তাইনের আমি কই মানে ওরা চাপ দেন, ওরা চাপ দিলে আমার মেয়ের আইনা দিব।
হুম হুম
তখন তাইন গেছে, ওই মিনার জামাই গেছে, গিয়ে বললো কি যে আমার মেয়ে কই হারাইছ, আমার মেয়ে এনে দে।
হুম হুম
তখন উনি আইসে ঢাকা, ওই মেয়ের লইয়া মেয়ের বাপের লইয়া না, ওই বড় মেয়েটার লইয়া আইসে।
কোন মুক্তার বাপের লয়ে আসছিল কি নাম কি? ও তো বলছে একজনের নাম মুক্তা, আরেকটা আরেকটা নাম বলতে পারেন?
হ্যাঁ,
আরেকটা নাম শুকুরি।
ওই বড় মেয়েটার নাম শুকুরি।
শুকুরের নিয়ে আসছেন তাইলে। আচ্ছা আচ্ছা, তারপরে?
হ্যাঁ, এইটা সবাই বড়, আর এটা মেয়েটা ছোট হইলে মানে বয়সে বড় আর কি।
হুম
তখন এরা এলা ঢাকা এমন যে স্ত্রী বিচারটা আর কি।
হুম
তখন এই তো আমি কই তুমি যাইছস, তো তোর লগে যে আরেকজন গেছে, তখন এই মেয়ের নাম জানি।
দাঁড়ান, আপনি ঢাকায় আসছিলেন?
জি,
জি জি জি
শুকুরের তো ঢাকায় এসে কি করছিলেন?
মাইক মারছে।
ঢাকায় এসে ও যেখানে মেহেন্দিবাগের ঠিকানা দিছিল, তো মেহেন্দিবাগের ঠিকানা দিছিল, মেহেন্দিবাগে কয়েক জায়গায় দেখছি আমি।
আচ্ছা,
দেখার পরে প্রায় ঘন্টা দেড় ঘন্টা যখন পাই না, তখন একজন এখানে একজন স্থানীয় হইতেছে, বলে ভাই এত দূর থেকে যখন আসছেন একটা মাইক মারেন।
হ্যাঁ, হুম হুম হুম
পরে আমি এক প্রায় চার ঘন্টা লাগে মাইক লইছি, রিক্সা একটা লইয়া ওই শুকুরি বাপ লইয়া মাইকিং করছি।
ও
পরে মাইকিং করার পরে যখন তা পাই না, এত কি আল্লাহর রহমতে আবার সিটাম ছিল।
সেটা চলে গেছে। এখন এত বছর পরে যখন মেয়ের দেখছেন, বিশ্বাস হয়েছে যে মেয়ে বের হয়েছে? বিশ্বাস হয়েছে?
জি।
হ্যাঁ, এটা আপনার মাইয়া কনফার্ম? আপনি শতভাগ কনফার্ম?
জি। জি।
কেমন কনফার্ম হলেন বলেন?
আমার মেয়ে যদি মনে করেন কিছু না জানতো, তা তো মনে হলো যে আমার মেয়ে কিছু জানে না, আমি কিভাবে বলবো এটা আমার মেয়ে।
হুম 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 যা বলছে সবাই তো ঠিক বলছে, হাতে নিয়ে আছে সমস্ত।
খালার নাম কইছে, জি, সব কোনো মিথ্যা বলে না।
দেখা এখন দেখাবো আপনাকে, দেখে চেনে কিনা দেখা যাক, আল্লাহ ভরসা।
জি, আচ্ছা দেখ।
কিছু শোনা গেছে? কিছু শোনা যায় নাই? ওকে। সুলতানা, কি মনে হচ্ছে সত্যি সত্যি পাবেন বাপ মা?
থাকলে তো পামু ওই বাপ মা।
এমনিতে আপনি নিজে থেকে চাইছেন কখনো ফিরতে এদের কাছে?
হ্যাঁ।
হ্যাঁ, সত্যি সত্যি চাইছেন নাকি জোর করে ধরে নিয়ে আসছে?
না না না, জোর করে নিয়ে নে।
হ্যাঁ, ঠান্ডা লাগতেছে? ঠান্ডা লাগতেছে নাকি আপনি সবসময় এরকম কাচু মাচু হয়ে থাকেন, সামনের দিকে ঝুঁকেন না?
না না
হ্যাঁ, একটা ছবি দেখাই আপনাকে, দেখেন তো কেমন লাগে ছবিটা দেখার পর।
না। আচ্ছা ঠিক আছে।
নেন,
ছোটবেলার ছবি,
কার ছবি? হ্যাঁ,
চেহারা তো মিলতেছে ওই আমার।
আপনার?
হুম
দেখেন তো
হুম। এই যে এটা আমার ভাই, এটা আমার বাবা, এটা আমার মা।
মিলছে?
হ্যাঁ, এই যে এটা আমার বাবা। চিনছি আমি।
চিনছেন?
হ্যাঁ।
দেন, বলো। হ্যাঁ, অনলি ওই যে
হ্যাঁ হ্যাঁ আমার মা। হ্যাঁ ভালো আছি মা, তুমি ভালো আছো?
কিবা বললে লইছো?
মা আমি অনেক চেষ্টা করছি যাওয়ার লাগে।
আমার আব্বা টাকা মাখ মারছে। রমজানের ছবি দেখে আম্মু আমার বোনের আনো।
হ্যাঁ আমার ভাই, আমি আমি চেষ্টা করছি মা, আমি যাওয়ার লাই
খুব আদরের জীবত আছিল, কত আদরের জীবত আছিল।
আমি পারি না যাইতে।
বাবু বলছে তোমরা আদর দুনিয়াতে কই পেয়ে গেছে। আজকে যে লায়ক ছেলে থাকতো তোমার হতাতে খুঁজতো।
আমি ভিজাইছি মা, পাই নাই আমি।
নিজের বাপ নাই, নিজের বাপ নাই, আমার বাবা থাকলেও খুঁজতো গুলো না।
আমি ভিজাইছিলাম, পাই নাই।
তোমার আশা ভরসা সব ছেড়ে দিছে কইছি আমার জি দুনিয়াতে নাই।
আমি অনেক চেষ্টা করছি, আমি যাওয়ার লাই পাই নাই।
আর আমার তো সত্তর পবিত্র জিওতে বারো বছর পর হলো আমার মেয়ে খবর, বারো বছর হয়েছে তোমার খবর আমি আইতেছি। তুমি কেন ডাইল একবার মারে কইল না আম্মা গো, আমি ডাক্তার, আমি বর্তমানে খুঁজি আমার জি কোন জায়গায় গেল।
আমি অনেক চেষ্টা করছি মা, যাওয়ার
চট্টগ্রামের মানুষ সবাই কান্দার গো, সুলতানার লগে লগে আইসে আমরা দেখতাম সবাই কান্দে, ছবি দেখে দেখে ছবি দেখে দেখে সবাই কান্দে।
আমি অনেক গেছি মা, পাওয়া লাগে যাইতে।
আমার ঘর পরে মানুষ চোখের রানি আল্লাহ কয়ে সুলতানা বড় বছর পরে কেমনে বাইরিল, কেমনে খুঁজিল। সবাই আছে রমজান হয়েছে, আমি ডাহা যাই আমার বোনের আমি নিজের ছবি দেখে রমজানের ছবি দেখে কই এটাই আমার বোন, এলা আমার বোন, আমার বোন মিথ্যা হইতারে না। এলা আমার বিশ তারিখ এটা তো সমস্যা দিকে আইতাছি না। আবার স্যারের কাছে বন্ধ করে আমরা বাইশ তারিখ শিওরা মৃত্যু হইতো না।
না হাতে চিহ্ন আছে, এই যে এই জায়গায় হাতে চিহ্ন আছে।
কি কি হয়েছিল আপনার মায়ের ওখানে?
বাতে মার না পড়ছিল, বাতে মার পড়ছিল।
বন্দুকের গুলি মিস হইতে পারে কিন্তু এপিসোড মিস হবে না। ইভেন ডিএনএ টেস্ট যদি ভুল আসে তাইলে এটাই এটাই ওর পরিবার, একশোতে একশো, মানে সব দিক থেকে।
কি আদরের বা আছি, রাতের বারোটা নাই একটা নাই, জিফতারে মুখ তুলে তুলে দয়া দয়া নাস্তা আনি খাওয়াইছি।
এটা তো কষ্টের না, খুব কষ্টের।
লাখ টাকা লাখ টাকা লেন হইল, কইছে আমার সন্তান ইতানের গুড়ি থানবো, মানুষে ডিস্টার্ব দিব, ঘুমাইতো তো।
হ্যাঁ না, ও ভালো পরিবারে বড় হয়েছে।
কি আদরের জীবতা ছিল। আজকে তো দুনিয়াতে বাপ থাকতো, যেদিন খবর আইসিনি সেদিনে ঢাকা শহর খুঁজল আমার মায়া কোন জায়গায় আছে।
আপনার তো আপনার নিজের বাবা তো বেঁচে নাই, এটা আপনি জানতেন
বলো তো না? দেখছো তো ওরা বুড়ে,
না? কিন্তু ওর যে আপন বাবা,
ওরা বুড়ো দেখছো তো মারা গেছে যে,
এটা তো আপনি বল খেয়াল না, আপনার বাবা তো মারা গেছেন।
খেয়াল নাই আমার।
মনে মনে নাই।
পরবর্তীতে আপনার মা আরেকজনকে বিয়ে করেছেন, সেখানেও আপনি ছিলেন।
না, সেটা আমি দেখিনি।
দেখছো এমনি দেখলে চিনবো আর কি, এমনি খেয়াল নাই।
ওনার নামই কি রমজান?
হ্যাঁ,
ওনা
ওর নাম রঞ্জন, ওর নাম
আমার ভাইয়ের নাম রমজান।
না, ওনার নাম কি যারা বিয়ে করছেন?
সাদ্দাম।
সাদ্দাম। সাদ্দাম হচ্ছে হলো আপনার,
উনি লাগি দান ভাগাল আছেন এই বাপের লাগি,
হ্যাঁ আচ্ছা,
যে হাসি খুশি কয়, হাসি খুশি হলে রাস্তা রাস্তা জিনিস খাওয়াইছে কইছে, ভাই বোনের অন্তরা কইছে।
ইনি মারা গেছেন কিভাবে ওর বাবা?
আরে মানে আগুন বান মারছিল, তার ফুল বডি ওই এই ছবিটা আনি নাই, দেখলাম না ভয় পাই। তার ফুল বডি মানে শিলা মানে ফুসকার মতন হইতো, হইয়া মানে আগে ফানি গেছে শরীরে থেকে, যাওয়ার পরে বেলেট গেছে, পুরা নয় মাস বসে বসে থাকছে,
আহা, হুম,
খাওয়াইছে, হ্যাঁ খাওয়াইছে।
কেউ ভয়ে গেছে না। না আমি না, আমি না অসুস্থ, আমি তো হার্টের অসুস্থ হয়ে জিয়ে লাগি অসুস্থ অসুস্থ।
আপনার সাথে কথা বলে বুঝতে পারছি আপনার শরীরের শারীরিক অবস্থা ভালো।
আজকে গলা ভাঙা, আজকে চার মাস কথা কইতে পারি না।
হ্যাঁ, তো ভাবছেন কখনো যে মেয়ের ফিরে পাবেন কোনোদিন?
কোনোদিন ভাবছি না যে আমার মেয়ে আর পায়।
আহারে,
আমি যদি আমার শ্বশুর বাড়ি সিলেট যাই, প্রতি স্টেশনে স্টেশনে খুঁজি, আল্লাহর কাছে কই এবার আল্লাহ আমি আপনার কাছে কি দোষ করলাম, আমার এতিমটা আবার ফিরিয়ে দেন।
আহা,
তা আল্লাহর কাছে কাছে এবার আল্লাহ আমি যদি পবিত্রের মেয়ে হয়, বারো বছর পর হলো আমি আনি আর না আনি একদিন না একদিন খুঁজ হইবই। বারো বছর পূর্ণ হয়েছে আমার মেয়ের খবর পাইছি।
আলহামদুলিল্লাহ।
আপনার দোয়া তো পাইলাম, ওই মুরব্বীর দোয়া তো পাইলাম, আপনার উসিলে আমার মেয়ে পাইছে।
এই যে লোকটা যে বাড়িতে ভিডিও নিয়ে গেছে, তখন কি মনে হয়েছে, কোত্থেকে আসলো মেয়ে, বিশ্বাস হয়েছে?
না ওইটা বলছে না, উনি যখন ধরে আমার বাসায় গেছে তখন উনিকে দেখে আমি গ্যাস গেছে গে বাইরে রান্দা বইছি।
হ্যাঁ, হুম,
হঠাৎ যে একটা মানুষ একজন একটা কত একটা মানে ভয় লাগে না, দইরা যখন গেছে গে মানে মোবাইলে ছবি দেখায় নাই, গে কইতেছে আপনার মেয়ে কোনো হারাল গেছে।
তা তো ভয় লাগে না? আটকা। হ্যাঁ
তখন আমি তো জানি না আমার এই মেয়ের খবর যে লয়ে গেছে। প্রথম মানা করছি যে না।
হ্যাঁ
আরেকবার খেয়াল হয়েছে মানে আমার সুলতানের খবর নিয়েছে, তখন আমি কই হ্যাঁ ভাইয়া আমার একটা মেয়ে হারাল গেছে, আজকে কতদিন কি নাম কি আসে বিষয় সব কিছু বললা কইলাম।
হ্যাঁ, ও সব মিলছে, মিলেছে।
পরে ছবিটা যখন বাহিরে দিছি ওইটা দেওয়ার পর কই তো সুলতানা মিস, ওইটাই আপনি।
হ্যাঁ
যখন রমজানে দেখছে আমার মোবাইলের ছবি, রমজানের জায়গাতে ঘরে কান্দে, আম্মা তুমি আমার বোন আনতা না?
হ্যাঁ, আহা,
আমি বাবু পাঁচ হাজার ট্রেন লাগলো তো আমার সুলতানা ঠিকই আমি আনবো।
আচ্ছা,
যদি আমার মেয়ের বিয়ে শাদি হয়ে জায়গা জামাই লই আইবো যাইবো, বাপ যখন নাই আমার তো এই ক্ষমতা যতটুকু পারি ততটুকু অনেক নিজের বাবা যতটুকু করছে, যা যে সময় ওর আব্বু মারা গেছে তখন ও ওর কাছে যে সময় বিয়ে হয়েছে তখন অতটুকু অতটুকু তারা পাইছে, রমজান রে এতটুকু পাইছে, ওরে এতটুকু পাইছে, মানে তারা ভাই বোন মানে পিঠা পিটি তো উনি লালন পালন করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন যে দুইটা বর্তমান আছে, সে যে জন্ম দিচ্ছে তাদের জন্য তো মায়া নাই, ওদের জন্য তো মায়া।
ও ভালো মানুষ। সাদ্দাম সাহেবের করে কি?
বলে ভাত খাইতে বলে বলে কি আমার রমজান কই, আমার অন্তরা কই, আমার হাসি কই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কি করে আপনার স্বামী, কি করে?
উনি রড মিস্ত্রি কাজ করে,
রড মিস্ত্রি না? কষ্টের কাজ, খুব কষ্টের কাজ।
খুব কষ্টের কাজ। কোনোদিন আমার একটা মাছের ফিস দিছিলাম উনিরে, দেওয়ার পর আমারে বলে কি তোমাকে একটা কথা বলি। আমাকে কি বলেন, কাজকে যে আমার মাছের পিসটা দিছো, তুমি যে আমার কাছে বিয়ে বসছো, মাছের পিসটা খাইলো তোমার আমি ভালোই বাসবো, আর মাছের পিসটা না খেলে সেই ভালোবাসবো। এই মাছের পিসটা আমার চারটে ছেলে সন্তানরে দিব।
হুম,
আজকে থেকে বললাম কোনো দিন একটা মাছের পিস থাকলে আমারে দিবা, আমার ছেলে সন্তান খাইলে আমি খাই।
বাহ বাহ বাহ, খুব চমৎকার।
খুব আদর করছে আমার, এই মেয়ের বেশি আদর করছে। আমার এই মেয়ে বাবা লেগে পাগল।
হুম
যে সময় ওরা আপু মরছে প্রায় সময় ওরা বুঝে মানে বাপের মতন তাই না লাগাইছে না, কেন বাপ যখন মরছে বাপের আকাশটা ফেলে তো মেয়েরা কানবো, বাপের কথা মনে উঠবো, ওই দুঃখটা ওরা দেয় না।
হুম হুম। এর কপালে এটা কি হয়েছিল সুলতানা? বুড়ুর এখানে ডান পাশে?
না এটা বা হ্যাঁ, আর পরে এটা হইছে।
পরে না, হারানোর পরে, হারানোর পরে। হুম।
খুব আদর করে।
সুলতানা পাইছেন?
এখনো
হ্যাঁ,
বিশ্বাস হইতো কখনো যে মায়ের কাছে ফিরতে পারবেন?
আমার নাতি কই মা,
বাইরে
আরে
কেন মা ননির কাছে কও যে মামা আমরা রসিল্লা আমার আম্মুরে পাইছি,
ওসিলা বলে কিছু নাই, সবকিছু আল্লাহর,
আল্লাহ রসিল্লা আমনে হইছেন, আল্লাহ হইছে রসিল্লা আমনে হইছেন।
আল্লাহ আল্লাহ সমস্ত কিছু। শোনেন আমি বলি এটা,
ভাইয়া শুনেন, আমাদের মারপেটের ভাই নাই। আজকে আমার আব্বু মারা গেছে ছয় বছর, আমার মা মারা গেছে আজকে মানে এক বছর হয়নি।
হুম
দুনিয়াতে পৃথিবীতে আমার ছেলে সন্তান ছাড়া দুনিয়াতে কেউ আমার আপন জনার কেউ নাই, স্বামী ছাড়া ছেলে সন্তান ছাড়া।
হুম, যাক আলহামদুলিল্লাহ, আপনি তো তারপর আপনার মেয়েটা ফিরে পাইলেন, অনেকে তো পায় না।
আপনার রুচিলা জামার মেয়ে ভাইছি, জীবন আপনার কথা বলতাম।
আপনি আমাদের জন্য দোয়া করবেন।
আপনার আপনার জন্য দোয়া করবো, আপনার নাম্বার জন আছে অফিসে আপনার লগে যোগাযোগ থাকবে,
জি, এই যে আমাদের আনিস মোস্তফা ভাই সহ আরো যারা আছে তাদের সবার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, মাফ করে দেয়।
সবার জন্য দোয়া করবো।
হ্যাঁ, আমরা তো সবাই পাপী মানুষ।
এইটাই
যাই হোক, তাহলে তার আপনার হ্যাঁ হ্যাঁ
শুধু আমার আম্মু ভাই তো খবর দুনিয়াতে থাকতো, আমার আম্মু ফোন ছাড়া পাগল হয়ে গেল।
হ্যাঁ নানি,
হ্যাঁ খালি কইলা পারবি কুমালা যাইব আমার নাতি আনতে, আমার কুমালা যাইব আমার নাতি আনতে, তোমার নানি মরছে এক বছর হয়নি।
হুম হুম হুম,
সেই সময় আমার মা একলা
যাক,
আমার নানির আবার আমি দেখাইছি।
একলা থাকলে আমার মেয়ের জন্য কাঁদ,
হুম,
একলা একলা নিরালে বই আমার জিয়ে লেগে কাঁদত।
আমার মা খালি খানবেন মানে কি খানছে? হ্যাঁ, আমার নাতিনির ফুটপাত ফেরানি ঘুমা, মশানি কামড়া, মশানি কামড়া।
ও, টেনশন লাগে না?
হ্যাঁ, আমার নাতিনি দিলা ভাত নি খানা, রুটো কাটো থাকলে মশা কামড়াইব, বালা মাছের হাতে যদি পরে তো দুলা ভাত খাইব, আদার বাসন, মানে এই টেনশনটা আমার আম্মু করছে।
হুম, ভালো মানুষের হাতে পড়ছে, ভালো মানুষের। ও যে যারে মা ডাকছে পরবর্তীতে এও তো কান্নাকাটি করতেছে যাতে না যায়, কান্নাকাটি করতেছে, আসছে।
না কেন যাবে না, অবশ্যই যাবে। আমি যেরকম মা, উনিও লালন পালন করছে, উনি আমার থেকে উনি হন মা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই সেটাই। আলহামদুলিল্লাহ। ওনার আত্মীয় স্বজন আসছে, আপনার মেয়ের জামাই আসছে, মানে মেয়ের হাজবেন্ড আসছে, মেয়ের একটা বাচ্চা, ছেলে বাচ্চা, সেও আসছে, সবার সাথে দেখা করে দিব। সবাইকে উপরে রাখো, হ্যাঁ, আমি যে কোনো মুহূর্তে কলিং বেল দিব। তাহলে সুলতানা, আপনি পরিবার পাইছেন, এটা নিশ্চিত আপনার পরিবার।
হ্যাঁ পাইছি। হ্যাঁ, আমার পরিবার।
আপনি যা যা বলছেন, আপনার বাবার নাম, মায়ের নাম, চাচাদের নাম, সবকিছু মিলছে,
আমি খালি কল্পনা করি
হ্যাঁ।
সবকিছু।
আমার মেয়ের একবার ছোটবেলা আমি বলছি জাম্মু তুমি তো কোনো জায়গায় বলে শুলে ছোট সময় শুয়ে শুয়ে বলতাম কি লেদা ফোলা নাড়ায় জায়গা না।
জি, হুম হুম,
তখন আমি একদিন শুয়ে শুয়ে প্রায় সময় কইতাম আম্মু তুমি যে হারায় যাও তখন তুমি কি বলবা, খৈলাতলি বাজারটা স্মরণ লাগবা, বারুনি ঘাটাটা স্মরণ লাগবে।
এটা স্মরণ রাখছে তো,
যে কোনো মানুষকে যদি বলো যে আমার আম্মুরা থাকে বারুনি ঘাটা খৈলাতলি বাজার, সারা ঘন্টা তোমার চিনাই দিব।
এই দুটাই বলছে।
এই আমার মেয়ে দুইটাই মনে রাখছে এখন।
হ্যাঁ, দুটাই মনে রাখছে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমাদের এই ভিডিওটা সফল। তো ঠিক আছে, চলুন বাইরে সবার সাথে দেখা করে দিই। হ্যাঁ, ক্লিপটা খুলে ফেলেন।
যাও মা যাও।
সবাই কি ক্যামেরা দেখে লজ্জা লজ্জা পাইতেছে? এই যে ওনার মায়ের কাছে বড় হয়েছে।
আপনার
হ্যাঁ ভালো আছি। কি হয় সুলতানা চিনতে পারছে?
না না,
হ্যাঁ,
চিনতে পারছে তো?
ভাইয়া নানু নানু আচ্ছা নানু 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 নানু
ওর মিনা খালা কি করে আসে না? ওই তোমার বোন এটা। মিনা খালা যে আসে না, মিনা খালার আসা দরকার ছিল
আসে না নানু নানু অসুস্থ, বেশি অসুস্থ, ভিডিওটা দেখবে বেশি দেখবে।
না। ওই প্রায় প্রায় শুয়ে বলে কান্না করতেছে।
আবার আপনার
ওর বাবার কাছে দেন।
বাচ্চা নিয়ে নাও, বাচ্চা নিয়ে নাও। যেই টাইম আসছে তো বলতে পারলে এমনি দিতাম, পাইনি। না না না, আমরা দাবি রাখি নাই। আসবা যাইবা আমার আত্মীয় বা আত্মীয় ভালো
আপনার দ্বারা আসবে নাকি? আপনার থেকে আমার থেকে আপনার দাবি বেশি।
না, আমার ছোট বোনের কাছে বেশি ছিল, ওর ছিল দিচ্ছি। ওর মিনা খালার কথা বলতো আর বড় আপুর কথা বলতো।
এই দেখে তোমার ভাই রমজান, রমজান।
আর ওনার চিনছে তুমি তো টাকা অবস্থা ছিল বলে
হ্যাঁ, ছোট ভাই কথা বলছে। হ্যাঁ, ছোট ভাই রমজানের কথা বলছে।
রমজান এটা
হ্যাঁ, না
এ রমজান, এ তো সাদ্দাম সাহেব আপনার পরবর্তীতে যিনি যার সাথে আপনার মায়ের সম্পর্ক হয়েছে, হ্যাঁ, কিন্তু ওর ওর এই এই বিষয়টা মনে নাই, এই
ওই থাকতে না, সুলতানা থাকতে না।
হ্যাঁ মনে নাই, ওটা নতুন হয়েছে
বিষয়টা বিষয়টা মনে নাই ওর। হুম, দেখছে হয়তো ছোটবেলা ছিল, হয়তো মনে নাই আর কি,
তোমরা দেখছি তো তখন
মানে আর নিয়ে গেছে, এবার ওটা
মনে নাই।
বেশি দিন
তার বিয়ে
আসেন।
হয় না, অল্প দিন।
আসো।
আচ্ছা, সুলতানার হাজবেন্ডের সাথে পরিচয় করাই দেই, আসেন।
আসো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, উনি হচ্ছে সুলতানার হাজবেন্ড, হ্যাঁ, আপনার শাশুড়ি, আপনার বাম পাশে যিনি, হ্যাঁ, শাশুড়ি তো পরিচয় আপনি করাই দেন, আপনি চিনছেন তো? হ্যাঁ হ্যাঁ, ও ভাবে নাই আর কি।
তুমি তো ভালো।
এ আপনার শ্বশুর, হ্যাঁ,
এটা
আর খালাতো ভাই নাম নাকি বলছো?
বোনের জামাই
এটা বোন ফুত অন্তরের জামাই,
আসে নাই?
হচ্ছে বোনের জামাই, আপনি বোনের জামাই?
বড় জামাই, এটা এটা ওর জামাই আর কি।
আচ্ছা, বোনের জামাই
তোমার বড়
অন্তরের জামাই।
তুমি সব চিনতে পারছো তো? আর ছোটবেলার ছবিটা হাজবেন্ডও দেখে নাই, আমার ছবিটা দেখান, আমি
দেখে নাই? ও আচ্ছা,
আমি তো
দেখছি। তারপর আপনার দেখান,
নিয়ে আসো, ভিতরে আমার টেবিলে আছে।
আমি দেখেন
আমি দেখছি ওইটাই আসছে ভাইয়া, ওইটাই আসছে যে
ও ছবি দেখে, এই ছবিটা দেখে ও সবাইকে চিনতে পারছে।
না, আমি তো ছবি দেখে সাথে সাথে
ছবি
না না
এইটাই
দেখে হাতের দাগও দেখতে চাইছে, হাতের দাগও পাইছে।
ওইটাই
আমি ছবি দেখছি, প্লাস ওনার ইয়ে দেখছি, ওনার হাতটা।
আলাদা এটাই বলছিল।
ছবিটা ওনাকে দেখাও, ছবিটা ওনার হাজবেন্ডকে দেখাও।
এই যে বাসায়, এই বাসায় আসছে আমাদের বাসায়।
জি
কি এটা আপনার আপনার বউয়ের ছোটবেলার ছবি মনে হয়?
এই যে এটা দেখো, এটা এই সময় ছিল, হ্যাঁ যে টাইম আসছিল
এই চুল খালা,
ছোট ছিল,
হ্যাঁ তো ছোটই ছিল।
চুল খালা।
এটা এর ছবি তো না? কি মনে হয় আপনার?
আমি
আমি যে বেলা আছি আমার
চেহারা তো মিল আছে, চেহারা
মিল আছে মানে কি এটা এর ছবি, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই।
মানে সন্ধ্যা
বাকিটা
হুম,
এই চুলের জন্য নানি
চুল আমার নানি কাইটা লাগাইছিল,
নিতে আপনার ছোট পাইছি, আমি বলতে পারলাম ওইটা
কাটছে পারা এখানে পড়ছে যে কান্দা চুলের জন্য
আমার নানি চুল কাইটা লাগাইছিল।
ছবিটা দেখাইলে আমার ছোট বোনের তো আবার দেখবে,
এখানে পড়ছিল চুল।
মনে করো
এই টাইমে আসবে না।
এটা আমি দেখাই দিছি, দেখাই দিছি। আপনারা
চুল নাম্বার
এই
ফটোকপি নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা
না
চুলের জন্য কি কান্দা
নেই।
না, আমার ছোট বোনে তো
খাচ্ছে।
আরো মেয়েটা
হ্যাঁ, ছোটবেলা। এবার মিষ্টি দাও, মিষ্টি দাও না কেন?
ওই জামু টাকা।
আমি বললাম তো যে
আচ্ছা, আপনারা বসেন, আমি শেষ করি। ভালো থাকেন আপনারা, হ্যাঁ, মিলামিশে থাকেন। জামাই খুশি তো না?
গেলাম পাইলেও খুশি, না পাইলেও খুশি।
হ্যাঁ জি, সেলফি দিব ভাই? না, পাইলে পাওয়াটা হিসাব করতে হবে এখন। খুশি সুলতানা?
হ্যাঁ।
মামনি আয়া।
ভালো থাকেন।